আমি পাকিস্তানের সাথে কথা বলবো কেন? যে আমার ছাব্বিশ জনের প্রাণ নিয়ে নিছে, আমি তার সাথে কথা বলবো কেন? কেন কথা বলবো? ওরা রিটালিয়েট করছে, আমরা তার জবাব দিছি। আমি ট্রাম্প ট্রাম্প আমার কি করবে? ট্রাম্পের কথা আমি শুনবো কেন? ট্রাম্প কি আমার দেশের নায়ক?
না, ট্রাম্প তো পোস্ট করছে মানে ইন্ডিয়াতে সরকারিভাবে বলেও নাই।
আরে ট্রাম্প বলতেই পারে, সে তো সে তো ইউক্রেন রাশিয়ার যুদ্ধেও ইউ শোন শোন ইউক্রেন রাশিয়া ইউক্রেন, হ্যাঁ এইটা হচ্ছে ব্যাপার, নিজে ক্যালিনে।
হুম ট্রাম্প নিজে হ্যাঁ ক্যালি নেওয়ার জন্য, নিজের ক্যালি নেওয়ার জন্য পোস্ট করে যাচ্ছে, এক্সে এক্স এক্সে এক্সে পোস্ট করে যাচ্ছে।
হ্যাঁ তো ভুলে গেছি, প্রধানমন্ত্রী বলছে একমাত্র তুর্কি ছাড়া ওনার বিরুদ্ধে ওনার সাথে আর কেউ নেই, করে নাই।
হুম তুর্কি আজারবাইজান, তুর্কি আর আজারবাইজান। হুম
তুর্কি আবার ভুলে গেছে যে ভূমিকম্পের সময় তুর্কিকে ভারত প্রচুর হেল্প করছিল।
হুম হুম হুম
ইনফ্যাক্ট ছাব্বিশে জানুয়ারিতে প্যারেড গ্রাউন্ডে তুর্কির প্রেসিডেন্ট আসে আমাদের এখানটা নিমন্ত্রিত ছিল।
ওদের হুম
তুর্কি জিনিসটা ভুলে গেছে, যেটা সৌদি আরব ভুলে নেই, কাতার ভুলে নেই।
হুম হুম
সৌদি আরব কাতার খুব ভারতের ভালো বন্ধু। রাশিয়া কিন্তু এখানে যুদ্ধবিরতির কোনো কথা বলে নাই। যে যেখানে রাশিয়ার সাথে ইউক্রেনের সময় নরেন্দ্র মোদী বলছিল ছয় ঘন্টা যুদ্ধবিরতি দেন, আমি আমার ছাত্রগুলোকে নিয়ে আসি।
হুম
রাশিয়া কিন্তু তার কথা শুনছিল, ছয় ঘন্টা যুদ্ধবিরতি দিয়েছিল। রাশিয়া ভারত থেকে সব ডাক্তার ঠাক্তার সব নিয়ে আসে, তারপর আবার যুদ্ধ শুরু করে দিয়েছিল। ওটা একটা পার্সোনাল রিকোয়েস্ট, ভালো বন্ধু দিকে।
হুম
রাশিয়া বরাবরই ভারতের ভালো ভালো বন্ধু, উনিশশো একাত্তরেও ভালো হেল্প করছে, ঠিক আছে।
হুম উনিশশো একাত্তরের একাত্তরের যুদ্ধটাই রাশিয়া না থাকলে ইন্ডিয়া জিততেই পারতো না, করতেই পারতো না।
সাবমেরিন সাবমেরিন সাতটা সাতটা নৌবহর সাতটা নৌবহর দিয়েছিল।
হুম
তো সেটা ডোনাল্ড ট্রাম্প তো আর আমার কথা শুনবে না, বা ডোনাল্ড ট্রাম্পের কথা আমি শুনবো না কেন, ও আমার দেশের কিছু না, মানে শ্রদ্ধা বা ভালোবাসা সেটা আলাদা ব্যাপার, সেটা কীভাবে করি না করি সেটা ব্যাপার।
হুম হুম
কেন ও আমি ওর বাড়িতে ভাত খেতে যাই না, ও আমার বাড়িতে ভাত খেতে আসে না, ঠিক আছে।
হুম
আমাদের দুজনে ইগো প্রবলেম আছে প্রচণ্ড, ম্যাক্সিমাম ইগো প্রবলেম আমরা দুজনের মধ্যে, ঠিক আছে।
হুম
আমরা যাই না, আমরা পাত্তাও দিই না এই জন্য ছাড় ডোনাল্ড ট্রাম্প।
হুম
তো মোদিজির এখন উচিত একটাই সিম্পল কথা, মোদিজির এখন উচিত যে কারো কথা এখন মধ্যস্থতা না করে পাকিস্তানকে সোজাসুজি তিনটা টুকরা করা,
হুম কি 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 কি
তিনটা টুকরা। বালুচিস্তান তো আছেই, একটা সাইড বালুচিস্তান চলে যাবে, আর সিন্ধ কি ওইটা দুইটা টুকরা মানে সমুদ্রেই চলে যাবে, ঠিক আছে।
হুম একটা সিন্ধ, হ্যাঁ, আর গিলগিট বালতিস্তান চার টুকরো হবে তো, গিলগিট বালতিস্তান আর পিওকে, পিওকে তো ইন্ডিয়ার মধ্যে চলে আসবে।
ও গিলগিট আমি পাবলিক, পাকিস্তানের পাবলিক, কিছু কিছু পাবলিক চাচ্ছে যুদ্ধটা না হোক, কেন ওখানে খুব গরিব দুঃখী থাকে।
হুম হুম
ভারত ওইটার জন্যই এখন বেশি কিছু করতে পারতেছিল না, কিন্তু এখন যেহেতু যদি ভারতের কথা না শুনে, তাহলে আমি মনে করি রিকোয়েস্ট করবো মোদিজি গেছে আমাদের সবার তরফ থেকে যে হ্যাঁ এবার আর ছাড় দেওয়াটা উচিত না, সে ডোনাল্ড ট্রাম্প বলুক বা যেই বলুক, কেন আমরা ডোনাল্ড ট্রাম্পের কথায় চলি না, আমরা ডোনাল্ড ট্রাম্পের কথা খাই না।
হুম
আমাদের একশো কোটির দেশ, একশো জনকোটির একশো চল্লিশ কোটি আমাদের জনসংখ্যা, আমরা সবাই একই আছি, এক থাকবো, একই সাথে নরেন্দ্র মোদীর সাথে থাকবো।
একশো চল্লিশ কোটি দেশ। হুম হুম
কোনো ধর্মই খুন চায় না, রক্ত চায় না, রক্ত দিয়ে ধর্ম হয় না, ঠিক আছে। তো সে যে কোনো ধর্মই হোক, সবাই সব শান্তির পথেই চায় যে শান্তি। আর ইসলাম প্রচণ্ড শান্তির ধর্ম, ইসলাম শান্তিরই ধর্ম।
যেটুকু আমি জানি, আমার ছোটো দিমাগে আমি জানি ইসলাম শান্তির ধর্ম, আর প্লাস আমার অনেক বন্ধুবান্ধবও আছে যারা ইসলামিক, তাদের কথাবার্তা অনেক নম্র ভদ্র, ঠিক আছে। কিন্তু জেহাদি মানুষ মানসিকতা, জেহাদি মানসিকতাটা আলাদা। জেহাদি মানসিকতা, আমরাই শ্রেষ্ঠ বা আমিই শ্রেষ্ঠ, এটা অহংকার বোধ। এই অহংকার বোধ যাদের থাকবে তাদের বিনাশ হবেই, সে পয়সাওয়ালা হোক, আতঙ্কবাদী হোক, সে যেই হোক, যে আমি সব, আমি সব, একমাত্র সেই উপরালেই বলতে পারে যে আমি সব, তাছাড়া কেউ না। মোদিজির একটা কথা আমার খুব মনে পড়ছিল, ভালো লাগছে যে হ্যাঁ চলো আমরা, একটা ভাষণে বলছিল উনি যে না আমরা আমরা যুদ্ধ করি, আমরা লড়াই করি গরিবের উপরে, যে INDIA এত আগে যাচ্ছে আমরাও আগে যাই, এইভাবে যুদ্ধটা করি তাহলে ভালো হতো।
হুম, যুদ্ধ করি মানে জিহাদের উপরে, মানে হ্যাঁ হুম, গরিবের উপরে লাগে। হুম,
এক না একতন্ত্র জিনিসটা খারাপ, দ্বিতীয় কথা মৌলবাদী জিনিসটা খুবই খারাপ। পড়াশোনার দিক দিয়ে আসো না, আমি তো ইনফ্যাক্ট এক একটা কথাই বলবো যে ইদানিং খুব শোনা যায় যে মুসলিম সম্প্রদায় অন্য দিকে যাচ্ছে, হিন্দু সম্প্রদায় অন্যদিকে যাচ্ছে, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম। হ্যাঁ আমি তো আজ পর্যন্ত দেখলাম না যে চোদ্দো বছরে আমাদের পশ্চিমবঙ্গের কথা বলি, চোদ্দো বছরে একটা আইপিএস তৈরি হয়েছে, একটা ভালো ক্রিকেটার নাই, একটা সিএবিতে একটা ভালো মুসলিম ক্রিকেটার নাই, যে ভালো পেসার নাই তৈরি হয় মোহাম্মদ শামির পরে বেঙ্গল থেকে। এইদিকে কিন্তু কোনো রাজনৈতিক দলের মাথা ব্যথা নাই, ভালো একটা আইপিএস হবে, আইএএস অফিসার হবে, এদিকে কেন সব তোষণ,
তার মানে হলো এখানে মুসলিম মুসলিম তোষণ করে সরকার চলছে, হান্ড্রেড পার্সেন্ট ভোট নেওয়ার জন্য তোষণ করছে।
সব তোষণ বলবো, তোষণ বলবো না কি বলবো, এখন কেউ কেউ ভয়ে থাকে। আমার মতে ভাই পাঁচ বছর পর পর সংসার সরকার চেঞ্জ করো,
বললাম কালকে কি তোর গাড়িগুলো লোড করবি কি?
হুম
পাঁচ বছর বছর সরকার চেঞ্জ করে দাও,
তুই লোড করিস আমাকে এক্ষুনি জানা, হ্যাঁ আমি সেগুলো
হুম
পাঁচ বছর বছর সব কাজের অগ্রগতি বাড়বে।
প্রোগ্রাম সেট করবো।
নালার জল যদি একবারে চৌত্রিশ বছর আটকায় থাকে, চোদ্দো বছর যদি একটা ড্রেনের জল আটকায় থাকে, ওইখানটা মশামাছি জীবাণু হবেই, ওটা হবেই, ওটা কেউ আটকাইতে পারবে না।
বললাম কি ভাই, এই জেসিবি চাবিটা তুই নিয়ে
হুম হুম
তো ওইটা ওইটা এখন ব্যাপারটা হচ্ছে এখন আমাদের মানসিকতা, দোষ আমাদের, দোষ আমি নেতার কেন দিব, দোষ আমাদের।
রাখিস, হ্যাঁ, অফিস থেকে।
আমরা এক নেতার থেকে আর এক নেতা, আর এক নেতা, না ওই দাদা ভালো, অমুক দাদা, অমুক দাদার থেকে অমুক দাদা আমার উপকার করবে। আলটিমেট উপকার কেউই করে না, উপকার কেউ করতেছে না। যদি উপকার করতো তাহলে আমি একটা ভালো ক্রিকেটার পেতাম, একটা ভালো আইপিএস অফিসার পেতাম, একটা আইএএস অফিসার হইতো। এক কংগ্রেসের আমল, এটা হচ্ছে কংগ্রেসের আমলই বলতে হয়, কংগ্রেসের আমলে মুঘলদের কেন হাইপ বেশি করা হয়েছিল, তখন সবে সবে ভারত স্বাধীন হয়েছে, ঠিক আছে, দেশ ভাগ হয়েছিল দুই ভাগ, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান।
হুম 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 হুম
তো যারা আমাদের ভারতীয় মুসলিম যারা থেকে গেছে তাদের ভোট ব্যাংকটা নেওয়ার জন্য এরা মুঘলদের হিরো বানাইছে।
হুম
যদিও মুঘলের সাথে আমাদের ভারতীয় মুসলিমদের কোনো কোনো মিলই নেই।
ডিএনএও মিল নেই তো।
ডিএনএ তো আমি অত বড় কথা আমি জানি না, আমাদের কোনো মিলই নেই।
হুম হুম
মানে ভারতীয় মুসলিমে আলাদা লেভেল, আলাদা লেভেল, আর মুঘলদের আলাদা লেভেল। যে মুঘল চেঙ্গিস খান এক মাসে স্নান করে না, সেই তার সাথে তো আমাদের ভারতীয় মুসলিমদের সাথে তো তুলনা নেই। ওরা তো ওরা তো তুরস্কের, ওরা তো ওরা শিকারী, ওরা এক টাইপের, ওরা এক প্রকার শিকারী, ওরা পাহাড়ে গুহায় থাকতো, এক প্রকার শিকারী, ওদের বাসস্থান ছিল না।
হুম উজবেকিস্তান থেকে আসে, উজবেকিস্তান আছে। হুম হুম
তো ওরা ওরাও কোন ইসলাম পড়ছে তাও আমি জানি না, বা ইসলাম আমি জানি না যেটা ইসলাম কী জিনিস আমি সেটাও জানি না, কোন ইসলাম পড়ছে সেটা জানি না, কিন্তু আমি যেটুকু ইসলাম জানি সেই ইসলামের সাথে ওই ইসলামের কোনো মিল নেই।
হুম
কারণ ওদের ওদের হচ্ছিলো যে তরোয়ালের উপরে তরোয়ালের উপরে আমি দেশটাকে ইয়ে করবো, দখল করব।
হুম হুম দখল করবো,
কিন্তু এই ইসলামে এটা ঠিক না, ইসলামে এটা নাই। ইসলাম হচ্ছে অ্যাকচুয়ালি শান্তির ধর্ম, খুব ভালো। তো আমার কথা হচ্ছে মুঘলদের সাথে মুঘলদের তখন এটা জাস্ট একটা ইয়ে করা হয়েছে, পলিটিক্যাল মোড়ক দেওয়া হয়েছে যে কংগ্রেস বলতো যে না মুসলিমের এটা পড়াইলে হয়তো আকবরকে, আকবর মুসলিমদের ভোটটা পাবো, এই এই জন্যই মুঘলদের আকবর, শাহজাহান এইসব জিনিস তৈরি করে দিয়ে গেছে, ঠিক আছে।
মুসলিম ভোটটা পাবো, মুসলিম ভোটটা পাবো। হুম তো এখন বর্তমান অবস্থা হিসাবে সেই চ্যাপ্টারটা বন্ধ করে অন্তত ভারতীয় ইতিহাসটা পড়ানো উচিত অ্যাকচুয়ালি।
তো এদের সাথে আমাদের কোনো মিল নেই। অবশ্যই অবশ্যই আমি তো বলবো আমি তো বলবো আমি তো বলবো অবশ্যই এপিজে আব্দুল কালাম, উনি ভগবান, উনি ভগবান, উনি সায়েন্সে আমাদের ভগবান, আমি ওনাকে ভগবান মনে করি।
সেই ব্যাপারে সেই ব্যাপারে কিছু বলবি? হুম ভগবান তুল্য।
ওনাকে এপিজে আব্দুল কালাম, কাজী নজরুল ইসলাম, কাজী কোথায় নিয়ে গেছে।
চোল বংশ আমাদের পড়ার কি অবস্থা রাজা, আর মেনলি শিবাজি একটা নর্মাল ঘর থেকে এসে একটা শিবাজি নিজের সাম্রাজ্য বিস্তার বানাইছে।
শিবাজি জিনিসটা
হ্যাঁ, শিবাজিটা পড়লে তো একটা ছেলের আধ্যাত্মিক মানসিক সব দিক দিয়ে বিকাশ হয়ে যাবে।
দেখুন, অবশ্যই শিবাজি, শিবাজি বীর মহারাজা, উনি আলাদা, উনি মুঘলের সাথে ওনার উনিও আলাদা।
হুম হুম
শিবাজির সাথে এপিজে আব্দুল কালাম, আমি এপিজে আব্দুল কালাম জিনিসটা আলাদা, শিবাজি জিনিসটা আলাদা।
হুম
যখন দেশ স্বাধীন হয় এপিজে আব্দুল কালাম শিবাজিকে মানতো, ঠিক আছে।
হুম
তো এইটাই তো ভারত। আজকে যারা উইং কমান্ডার আমাদের যে বিএসএফ এর যে
হুম খুরেশি খুরেশি একটা আছে। হ্যাঁ হুম হুম
কুরেশি, উনি মহিলা, তার পাশে কে ছিল? শিখ,
পণ্ডিত, হ্যাঁ, তোমার হলো কাশ্মীরের পণ্ডিত একজন।
হিন্দু, হিন্দু শিখ।
হুম হুম
তো এবার হচ্ছে মোদিজির সিম্পলিসিটি মেসেজ মেসেজ মোদিজির, উনি আমার পিএম, সবারই পিএম, ওনাকে সম্মান দেওয়া আমার উচিত। তো মোদিজির সিম্পলিসিটি মেসেজ হচ্ছে যে আমরা ভারত এক। পাকিস্তান যে এখানে একটা, পাকিস্তান যে এখানে ওই যে হিন্দু বলে যে খুন করছে, এটার মধ্যে একটা মেসেজ ছিল।
হুম
সেই মেসেজটা হচ্ছে হিন্দু মুসলিমের দাঙ্গা যাতে ভারতে লাগে, এই মেসেজটা কিন্তু ওরা দেওয়ার চেষ্টা করছিল যে মুসলিম আইসে ইয়ে করবে, মুসলিম আইসে আতঙ্কবাদী এসে হিন্দুদেরকে মারছে, এই মেসেজটা। তো ভারতের একশো চল্লিশ কোটির দেশকে আমি, দেশের মানে নাগরিককে আমি অশেষ ধন্যবাদ জানাবো যে আমরা এক, আমাদেরকে ভাঙা অতটা সহজ না, সে বাংলাদেশ হোক পাকিস্তান হোক, আমাদের ভাঙা অতটা সহজ না, ঠিক আছে। এটা স্ট্রংলি মেসেজ গেছে, স্ট্রংলি মেসেজ গেছে, কারণ ওরা ভালো করে জানে পাকিস্তান যে আমরা হচ্ছে সেনাবাহিনীতে পারবো না, ওদেরকে ভিতর থেকে শেষ করো। ভারত এখন শেষ হবে না। ভারত, ভারতের রাজনীতি মতবিরোধ থাকতেই পারে একে অপরে অপরে, কিন্তু বিরোধী নেতা, সবার নেতা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে, ওবিসি ওবিসি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এই এইটাই হওয়া উচিত, এটাই তো দেশপ্রেম।
হুম হুম ওবি সি ওবিসি ডাইরেক্ট জ্ঞান দিয়ে দিছে, বাংলাদেশকে পাকিস্তানে জ্ঞান দিয়ে দিছে। আমরা আমরা ক্যাচাল করো, আমরা আমরা মিলবো, তোরা কোনো মাথা ঘামাবি না। ওবিসি ডাইরেক্ট এই কথা বলছে।
আর কি লাগে? এখন কি আমি বন্দুক নিয়ে গুলি করতে যাবো? আমি পারবো না, আমাকে ট্রেনিং করতে হবে। তারপরে দেশপ্রেম খালি আমি ওইভাবে তো করতে পারবো না। আমাদের দেশপ্রেম হচ্ছে আমাদের নিজের মধ্যে ইউনিটি, ইউনিটি হচ্ছে আমাদের একমাত্র তাকত, যে যেটা থাকলে পরে একদিন আমেরিকা, রাশিয়া পর্যন্ত ভয় পাবে যে না, ভারতে এত ইউনিটি, এই ইউনিটিটা অখণ্ড ইউনিটি, এইটাই অখণ্ড ভারত, এইটাই অখণ্ড ভারত।